প্রিয় শিক্ষার্থী, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে দেখুন আমরা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ অঙ্ক তুলে রেখেছি। হ্যাঁ, আটের এক নম্বর অঙ্ক সলভ করা হয়েছে। আপনারা অঙ্কটি খুব হচ্ছে ইম্পর্টেন্ট, আপনারা দেখে আসবেন। তার পাশাপাশি এই অঙ্কটাও মানে মোটামুটি ইম্পর্টেন্ট। হুম, যেহেতু আমরা সব অঙ্কই করতেছি, যার কারণে এটাও করব এখন। তো যেটা বলা ছিল, এই অঙ্কগুলো করতে গেলে আপনাদের প্রয়োজন কিন্তু সূত্র, কারণ নয় পয়েন্ট একে আপনার এই যে অনুপাতের সূত্রগুলো সূত্রগুলো রয়েছে, তো এই সূত্রগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সূত্রগুলো দেখে নেবেন, তাহলে খুব সুবিধা হবে আর কি। তা চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তার আগে একটা কথা, যারা নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। দেখুন আমরা যদি এটা তুলি, left hand side one by হচ্ছে one plus tan square A plus হচ্ছে ওয়ান বাই হচ্ছে one plus cot square A, ঠিক আছে। এটা আমরা তুললাম, এটা লেফট হ্যান্ড সাইড, এটাকে আমাদের ওয়ান বানাইতে হবে, ঠিক আছে। ওয়ান যদি বানাইতে চান তাহলে আমাদের কি করতে হবে, যেমন গত অঙ্কে ছিল কসেক আর সেক অ্যাডজাস্ট করে দিয়েছিল, হ্যাঁ, যার কারণে আমাদের সাইনে নিয়ে আসতে হয়েছে। তো একে যদি ওয়ান বানাতে চাই তাহলে দেখুন আগের অঙ্কগুলো আমরা যে করেছি সেই অঙ্কের মতনই এটার মতো করতে হবে এটাকে। তাহলে আমরা করব, দেখুন one one by tan square A plus, তাহলে কটকে টেন বানাইতে হবে, তাহলে one plus one by tan square A. আমরা সূত্র জানি কি, যে কট সমান ওয়ান বাই টেন, ঠিক আছে, এটা হচ্ছে সূত্র। তারপর দেখুন কি করতে হয়, one plus tan square A plus, এটাকে যদি আমরা লসাগু করি তাহলে কি হচ্ছে টেন স্কোয়ার এ, এটা দিয়ে এটা গুণ করলে কি হবে টেন স্কোয়ার এ প্লাস হচ্ছে ওয়ান, তারপর কি হচ্ছে one one plus tan square A plus, এটাকে তখন কি করি আমরা, যদি ভাগ আছে গুণ করতে চাইলে ওয়ান গুণন টেন স্কোয়ার এ, আমি কিন্তু ভাঙ্গেই করলাম, যদিও আপনারা বুঝবেন, আবার অনেকের কাছে এটা মনে হবে যে কিভাবে আসলো, এই জন্য ভাঙ্গেই করলাম। হুম, তাহলে আসতেছে কি টেন স্কোয়ার, এটাকে উল্টে যাবে, হ্যাঁ ভগ্নাংশ উল্টে যায় যখন ভাগ থেকে গুণ করি আমরা। তাহলে আসতেছে কি one one plus tan square A plus, এখানে আসতেছে তাহলে কি টেন স্কোয়ার এ, আর এটাকে যদি সোজা করে লিখি one plus tan square A.
তারপর যদি আমরা কি করি, এটাকে লসাগু করি, তাহলে হচ্ছে কি one plus tan square A, এটা এটা ভাগ করলে এক হয়, এক এই যে এক প্লাস এটা এটা ভাগ করলে এক হয়, এক দিয়ে এটা গুণ করলে কি হয় ট্যান স্কোয়ার এ, ঠিক আছে। এই উপরে দেখুন ট্যান স্কোয়ার এ আসছে, নিচেও কি tan square tan square one, উপরেও one plus tan square A আসছে, নিচেও one plus tan square A আসছে। তাহলে এটাকে এটা যদি কেটে দেই তাহলে কি হয় ওয়ান থাকে, তাহলে এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, তাহলে হচ্ছে প্রুফড, প্রুফড। এই ছিল হচ্ছে আটের দুই নম্বর অঙ্ক। আপনারা অবশ্যই এই দুই নম্বর অঙ্কটি দেখবেন, অঙ্কটি কিন্তু মানে মোটামুটি ইম্পর্টেন্ট, হুম আমি খুব গুরুত্বপূর্ণ বলতেছি না, মোটামুটি ইম্পর্টেন্ট। আসলে এই অঙ্কগুলো আসলে সৃজনশীলে আপনার হচ্ছে খতে অ্যাডজাস্ট করে, খয়ের মধ্যে এই অঙ্কগুলো দেয়, আর ওই আটের এক নম্বর অঙ্কটা দিবে গয়ে, হ্যাঁ ওই কোয়ালিটির অঙ্ক দিবে গয়ে। তো আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটি, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।